হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিত সম্পূর্ণ আলোচনা, সেটা হচ্ছে স্যাম্পল ম্যান। স্যাম্পল ম্যানদের কাজ কি, স্যাম্পল ম্যানদের বেতন কত এবং স্যাম্পল ম্যান কীভাবে স্যাম্পল ম্যানের চাকরি নিতে পারবেন এবং স্যাম্পল ম্যানের চাকরি হলে স্যাম্পল ম্যানদের এত বেতন কীভাবে হয়, এ বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা আজকে আমি করব। তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করে বলেন ভাইয়া একটা স্যাম্পল ম্যানের ভিডিও দেন না, কিন্তু তাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আজকের মূলত এই ভিডিওটা, বিশেষ করে আজকের এই ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা স্যাম্পল সেকশনে কাজ করেন বা করতে চাচ্ছেন বা যারা স্যাম্পলে নতুন চাকরি নেবেন তাদের জন্য কি এই ভিডিওটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তারা বিশেষ করে আমার ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আমি যে আলোচনাগুলো শুন বলবো সেগুলো যদি আপনারা একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত এ টু জেড ভালোভাবে বিস্তারিত আলোচনা শোনেন, আমি আশা করবো আপনাদের আপনারা কিছু হলেও উপকৃত হবেন এবং ভালো জায়গায় ভালোভাবে চাকরি করতে পারবেন। তো চলুন কথা না বলে শুরু করি মূল বিস্তারিত আলোচনা। আজকে আমি আলোচনা করব প্রথমে হচ্ছে এক নাম্বার ওয়ান আলোচনা হচ্ছে যে স্যাম্পল ম্যানদের চাকরি কীভাবে নেবেন। স্যাম্পল ম্যানের চাকরি নিতে হলে আপনাকে প্রথম যে অফিসের গেলে যান না কেন, যদি স্যাম্পল ম্যান নিয়োগ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্যাম্পল ম্যান, আপনি যদি স্যাম্পল ম্যান হন তাহলে আপনি স্যাম্পল ম্যানে স্যাম্পল ম্যান হিসাবে ঢুকতে পারবেন। এবং যারা স্যাম্পল ম্যান না তারা স্যাম্পল ম্যানের চাকরি কীভাবে নেবেন তারা বিস্তারিত আলোচনা পুরোটাই এখন শুনুন। বিশেষ করে স্যাম্পল ম্যানদের কাজ কী? স্যাম্পল ম্যানের কাজ হচ্ছে একজন দক্ষ অপারেটর যারা বিভিন্ন গার্মেন্টসে বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে দক্ষতা সহিত যারা দক্ষ বাড়িয়ে যারা কাজ করছেন, বিশেষ করে যারা সিনিয়র অপারেটর এবং সেই সাথে তারা বিশেষ করে সিনিয়র অপারেটর যারা আছেন তারা ইচ্ছা করতেছেন বা ভাবতেছেন যে আমি স্যাম্পল ম্যানের চাকরি নেব, কিন্তু তারা স্যাম্পল ম্যানের চাকরি নিতে হলে বিশেষ করে একদম সিনিয়র অপারেটর যারা তারা এবং সেই সাথে মেজারমেন্ট সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে। শুধু সব মেশিন চালাতে পারলেই কিন্তু হবে না, মেশিন চালানোর পাশাপাশি কিন্তু মেজারমেন্ট সম্পর্কে আপনাকে জানতে হবে যে মেডে বডির কী সাইজ, কয়টুক কয় ইঞ্চিতে কয় সুতা বা কয় মিলি, বিভিন্ন ধরনের ইঞ্চি মেজারমেন্ট যেগুলো কিন্তু স্যাম্পলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ তারা স্যাম্পলম্যানরা বডিটা তৈরি করে শুধু মেজারমেন্ট করে আর বডি কিন্তু তৈরি করে। আপনাকে জানতে হবে যে এক ইঞ্চিতে কয় সুতা বা কত সুতায় বা কত ইঞ্চি, কত মিলি সিএম কি, সব পুরো আলোচনা এক কথায় পুরো বিস্তারিত কিন্তু আপনাকে মেজারমেন্ট সম্পর্কে জানতে হবে। তাহলে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় কিন্তু স্যাম্পল ম্যান চাকরি নিতে পারবেন। বিশেষ করে যারা দক্ষ অপারেটর তাদেরকে আমি বলতেছি, যারা আপনি স্যাম্পলে চাকরি নিতে চান আপনি মেশিন চালাতে পারেন, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু সেই সাথে আপনাকে কিন্তু মেজারমেন্ট সম্পর্কে জানতে হবে। তাহলে কিন্তু আপনি অনায়াসে যে কোনো গার্মেন্টসে কিন্তু স্যাম্পল ম্যানের চাকরি নিতে পারবেন এবং স্যাম্পল ম্যানের চাকরিতে জয়েন করে স্যাম্পল ম্যান হিসেবে আপনি কাজ করতে পারবেন। এবং নাম্বার দুই, যে স্যাম্পল ম্যানদের কাজ কি, স্যাম্পল ম্যানের কাজ কিন্তু এটাই যে স্যাম্পল ম্যান যখন একটা বডি তৈরি করে সেই বডিটা কিন্তু একদম একশো একশো একদম নিখুঁতভাবে কোনো রকম ভুল হবে না, এমন কোনো ভুল ত্রুটি হবে না। কারণ এই বডিটা কিন্তু তৈরি করার পর কিন্তু এই বডিটা মার্চেন্ডাইজারের মাধ্যমে কিন্তু যে কিউসি, সেই কিউসির মাধ্যমে কিন্তু সরাসরি ভায়ারের কাছে কিন্তু চলে যায় এবং সেই ভায়ার কিন্তু সেখানে যদি তাদের দেশে পাঠিয়ে দেয়, সেখানে স্যাম্পলটা যদি চেক করে যদি সঠিক হয় তখন কিন্তু সেই ভায়ার কিন্তু ওই স্যাম্পলের উপর ভিত্তি করে কিন্তু ওই গার্মেন্টসে কিন্তু মাল অর্ডার করে। এই হচ্ছে কিন্তু স্যাম্পল ম্যানদের কাজ। কারণ কাজেই কিন্তু স্যাম্পল ম্যানদের কাজ কিন্তু খুবই নিখুঁত। এই নিখুঁতভাবে কিন্তু একশো একশো এক কথায় কোনো রকম অল্টার করা যাবে না। এক তারা সারাদিন ভরে কিন্তু এক পিস দুই পিস বডি কিন্তু একটা স্যাম্পল ম্যান একটা স্যাম্পল সেকশনে যতজন লোক থাকবে তার মধ্যে যতগুলো স্যাম্পল ম্যান ওই আন্ডারে থাকবে সেই স্যাম্পল ম্যানরা কিন্তু এক পিস অন্তত সর্বোচ্চ দুই থেকে তিন পিস বডি কিন্তু সারাদিনই তৈরি করবে। এই জন্য কিন্তু তাদেরকে নিখুঁতভাবে কিন্তু বডি তৈরি করতে হবে। এই জন্যই কিন্তু স্যাম্পল ম্যানদের কিন্তু মান বেশি এবং গুরুত্ব বেশি। এবং সেই সাথে আর তিন নাম্বার যেটা বলতে চাচ্ছি যে স্যাম্পল ম্যানের বেতন কী জন্য এত বেশি, এই জন্যই স্যাম্পল ম্যানদের এত বেশি, কারণ স্যাম্পল ম্যানদের উপর ডিপেন্ড করে কিন্তু পুরো ফ্যাক্টরি একটা বডি যে অর্ডার ভায়ারের সেই স্যাম্পল ম্যানের উপরে কিন্তু নির্ভর করে। কারণ তারা যদি স্যাম্পলটা সুন্দরভাবে দেয়, ভালোভাবে যদি তাদের স্যাম্পলটা পাস হয়, তখন কিন্তু ভায়ার তাদের স্যাম্পলের উপর নির্ভর করে কিন্তু ওই ফ্যাক্টরিতে মালের অর্ডার দেয় বা সেখানে কিন্তু তারা একটা শিট দেয় যে আমরা এত লাখ বা এত হাজার মাল তৈরি করবো। এই জন্য কিন্তু স্যাম্পল ম্যানদের বেতন কিন্তু সবসময় বেশি। একটা স্যাম্পল ম্যানের বেতন কিন্তু পঁচিশ, ছাব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত, এমনকি আঠাশ, তিরিশ হাজার পর্যন্ত হয়ে যায়। কারণ একটা সুপারভাইজারের চেয়ে কিন্তু একটা স্যাম্পল ম্যানের বেতন কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই জন্যই কিন্তু একজন সুপারভাইজার চেয়ে কিন্তু একজন স্যাম্পল ম্যানের বেতন কিন্তু খুব বেশি। কারণ একটা স্যাম্পল ম্যানের ওপর কিন্তু সব ধরনের কিন্তু ভুল ত্রুটি নির্ভর করে, কারণ তারা তাদের স্যাম্পলের উপর ডিপেন্ড করে কিন্তু মূলত গার্মেন্টসের বায়ার মালিকের এই যে যেসব যে টি শার্ট বলেন শার্ট বলেন এক কথায় সব মালের অর্ডার কিন্তু তারা গার্মেন্টস তৈরির অর্ডার কিন্তু দেয়। এই জন্য কিন্তু স্যাম্পল ম্যানদের বেতন কিন্তু গার্মেন্টসে খুব বেশি, তেইশ থেকে পঁচিশ তিরিশ হাজার পর্যন্ত হয়। এই জন্যই কারণ কাজ তাদের কাজটা কিন্তু খুব নিখুঁতভাবে করতে হয়, এই জন্য কিন্তু স্যাম্পল ম্যানদের বেতন কিন্তু খুব বেশি। যারা স্যাম্পল ম্যানের চাকরি নিতে চান তাদেরকে আমি আবারও বলবো, আপনি যদি সব ধরনের মেশিন দক্ষতার সহিত চালাতে পারেন এবং সেই সাথে আপনাকে মেজারমেন্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মেজারমেন্ট যদি খুব সুন্দরভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো গার্মেন্টসে স্যাম্পল অপারেটর চাকরি নিতে পারেন এবং স্যাম্পল অপারেটর কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করতে হবে। তাই এই হচ্ছে আজকের মূল বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।